জাতীয় পার্টি করার যে আনন্দটি আমি পাচ্ছি বা মহাসচিব হিসেবে, যতবার আমাদের উপর আঘাত হচ্ছে, পরের দিন দেখছি আমরা আরো দ্বিগুণ চতুর্গুণ হয়ে আসছি। আমাদের এই এক বছরে পার্টি অফিসে তিনবার আগুন দিয়েছেন, তিনবার। আমরা ঘোষণা করতে চাই, আরো তিনশো বার আগুন দিলেও আমরা তিনশো একবার এই পার্টি অফিসে আসবো, রাজনীতি করবো, দল টিকিয়ে রাখবো ইনশাল্লাহ। দেশ জাতীয় পার্টিকে ঘিরে আবর্তিত হচ্ছে, রাজনীতি জাতীয় পার্টিকে ঘিরে আবর্তিত হচ্ছে, রাজনীতি জিএম কাদেরকে ঘিরে আবর্তিত হচ্ছে। সামনে অপার সম্ভাবনার দুয়ার জাতীয় পার্টি খুলে দিয়েছে। অনেকের রাতের ঘুম হারাম হয়ে গেছে। এই দল ভোট করলে এরা যদি সরকারি দল হয়ে যায়, এরা যদি বিরোধী দল হয়ে যায়, তাহলে আমরা কি করব? তাহলে আপনারা গণতন্ত্রের কথা বলে আন্দোলন করলেন, গণতন্ত্রের কথা বলে নিজেকে দাবি করেন, এখন আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন না। এখন আপনারা কি চান? ভোট দরকার নাই, আমি দেশ চালাবো। এখন আপনারা কি চান? ভোট দরকার নাই, আমাকে দশটা পাঁচটা আসন দিয়ে দাও, আমি যত ছোট দলই হই। এই রাজনীতি বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। দেশে সুষ্ঠু ভোট হতে হবে। সুষ্ঠু ভোটে যারা জয়ী হবে তারা সরকারি দল হবে, যারা দ্বিতীয় জয়ী হবে তারা বিরোধী দল হবে, বাকি দলগুলো মিলে অ্যালায়েন্স হতে পারে। কিন্তু একটি দলের ভোটের সম্ভাবনা আছে দেখে আপনারা তার অফিসে আগুন দিবেন, আপনারা তার দল ব্যান করতে চাবেন, এটা কি ধরনের গণতন্ত্র? এটা কি ধরনের রাজনীতি? এটা কোনো রাজনীতি না, এটা কোনো গণতন্ত্র না, এটা মবতন্ত্র, পিওর অ্যান্ড সিম্পল। সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা আজকে বলেছেন, একটি দলের রাজনৈতিক কর্মসূচি মব না, অর্থাৎ জাতীয় পার্টির অফিস গুড়িয়ে দাও এটা মব না, জাতীয় পার্টিকে ব্যান করো আন্দোলন করো এটা মব না, জাতীয় পার্টি আগুন দাও এটা মব না। ভ্রান্ত। একটা রাজনৈতিক দল যখন অরাজনৈতিক কার্যকলাপ করবে, সন্ত্রাসী কার্যকলাপ করবে, এটা অবশ্যই মব, এটা অবশ্যই সন্ত্রাস, এটা কোনো রাজনৈতিক কার্যক্রম হতে পারে না। আপনারা একতাবদ্ধ থাকেন, সাহসী থাকেন। আপনারা কি ভীত? জাতীয় পার্টির একজন নেতাকর্মীও ভীত না। আমরা সকলে মিলে সকল অপচেষ্টা ইনশাল্লাহ সামনের দিনে নস্যাৎ করে দেব, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেব। সেই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে যুব সংহতিকে।
কালকে যারা যারা ছিল সবার একটা ধন্যবাদ।
কেউ ছিল না তো ধন্যবাদ কি দিব? আরে রাখেন তো। আমরা মনে করি এই আন্দোলনের ফলে আমাদের দল আস্তে আস্তে জেগে উঠছে। আমরা মনে করি আমাদের দল আস্তে আস্তে চাঙ্গা হচ্ছে, নতুন নতুন মানুষ যোগ হচ্ছে।